বর্তমানে কিন্তু ম্যাট্রেসের মানে কোম্পানির থেকে, ফ্যাক্টরির থেকে পেজ বেশি, আর আপনাদের বিভিন্নভাবে বিভ্রান্ত করে, বিভিন্ন কথা বলে, বিভিন্ন লেবাসের মাধ্যমে। এই যে দেখেন, এটা অন্য একটা পেজের স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম আমরা। যেখানে অ্যারো চিহ্নটা আছে দেখেন, এইখানে আপনার ফিতা দিয়ে মানে রশি দিয়ে বা সুতলি দিয়ে বেঁধে দিছে। মানে বেঁধে দেওয়ার কারণ কি, এটা যাতে ছুঁইটা না যায়। আসলে কি কোয়ালিটি ফুল যদি আপনি আঠা ব্যবহার করেন তাহলে এটা কখনোই বাধার প্রয়োজন পড়ে না। যতটা শক্তপোক্তভাবে মিথ্যাটা বলে অতটুকু যদি মনোযোগ দেওয়া কাজে মানে কোয়ালিটির দিকে গুরুত্ব দেওয়া হইতো তাহলে অবশ্যই প্রোডাক্টগুলো ভালো হইতো। কিছু কিছু পেজ কিন্তু দেখেন এইখানে যখন বাঁধছে এরর এইখানে দেখেন এটা চিপসে গেছে। তো আমি এই জন্য বলি, এরা যারা আপনার এক ইঞ্চি ফেল ভালো বলে উল্টাপাল্টা আপনাদেরকে বোঝায়, এটা হচ্ছে ডেন্সিটি কম, এটা হালকা চাপ দিলেই দেবে যায়। আর আমাদের রিবনগুলো যদি কারো সন্দেহ থাকে একশো বিশ ডেন্সিটি না, আমাদের ফ্যাক্টরিতে আসবেন সরাসরি, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব, দেখিয়ে দিব। এবং আমরা যে রিবনটা তৈরি করে নিজেরা, সেটা আমরা নিজেরা ডেন্সিটি মেনটেন করেই তৈরি করতেছি। তো একটু ম্যাট্রেস কেনার আগে বুঝে শুনে ক্রয় করুন, অনেকে অনেক লেবাজের মাধ্যমে কিন্তু আপনাদের নিত্য নতুনভাবে ঠকানোর চেষ্টা করবে।